ভিউয়ার্স, খুব সুন্দর কিছু টাঙ্গাইলের হাফ সিল্কের জামদানি নিয়ে আসলাম, ভালো কোয়ালিটির। কিছু শাড়ি আছে যে কখনো পুরনো হয় না, তেমনই একটি শাড়ি জামদানি শাড়ি। এগুলো যুগ যুগ যাবে কিন্তু এগুলো কখনো পুরনো হয় না, শুধু নতুনত্ব ডিজাইনগুলো হয়ে আসে। জামদানি শাড়ি খুব সুন্দর কিছু শাড়ি নিয়ে আসলাম আজকে, এগুলো খুলে দেখিয়ে দিব। এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক ব্যাক ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। দেখেন শাড়িটি কতটা সুন্দর, একটা গোল্ডেন কালারের উপরে থাকবে, মেরুন কালার আঁচল থাকবে, এটা আঁচল থাকবে, আঁচলে খুব সুন্দর করে নকশি করা আছে। আর ফুল শাড়িটা কিন্তু এই ডিজাইনটা থাকবে। চমৎকার শাড়িটা বিভিন্ন রকম দামে থাকবে। এটার দাম থাকবে বাইশশো টাকা। আজকের ভিডিওতে বিভিন্ন দামেরই জামদানি দেখাবো। এই শাড়িটার দাম থাকবে বাইশশো টাকা। যদি ভালো লাগে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। আর সুন্দর একটা কন্ট্রাস্টের শাড়ি দেখাচ্ছি, দেখেন নীল এবং হলুদের কন্ট্রাস্ট, অনেক সুন্দর শাড়িটি। যদি ভালো লাগে এটিও নিতে পারবেন। এটার দাম থাকবে আঠারোশো টাকা। আঠারোশো টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটার শোরুম থেকে। অনেক সুন্দর করে আঁচলটা করা আছে, এটা আঁচলটা থাকবে। আর ফুল ডিজাইনটা হলুদের উপরে থাকবে। চমৎকার কালার কম্বিনেশন, এত সুন্দর, এক দেখাতে ভালো লাগার মতো একটি শাড়ি। যদি পছন্দ হয়ে থাকে নিয়ে নেবেন। সেম এই শাড়িটারই আরেকটা কালার দেখানো হয়েছে, ওইটারও দাম ছিল বাইশশো টাকা, এটারও দাম থাকবে বাইশশো টাকা। কালার কম্বিনেশনটা শুধু আলাদা থাকবে, একই ডিজাইনের উপরে পাচ্ছেন। সুন্দর যদি শাড়ি পছন্দ হয় অর্ডার করে ফেলবেন। সুন্দর হলুদের উপর একটা শাড়ি দেখাচ্ছি, দেখেন এটার দাম থাকবে পনেরোশো টাকা। এই শাড়িটার দাম থাকবে পনেরোশো টাকা। ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। আরও একটা সুন্দর কন্ট্রাস্টের শাড়ি দেখাচ্ছি, বেগুনি এবং পেস্টের উপরে থাকবে। এটার দাম থাকবে আঠারোশো টাকা। অনেক সুন্দর কালার কম্বিনেশন দেখেন, পছন্দ থাকলে শাড়িটি অবশ্যই অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হলুদ সবুজের উপর শাড়ি দেখাচ্ছি, দেখেন এর দাম থাকবে পনেরোশো টাকা। যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। আরও সুন্দর একটা কন্ট্রাস্টের শাড়ি দেখাচ্ছি, এটা পনেরোশো টাকা দাম থাকবে। ম্যাজেন্টা এবং সাদার উপরে থাকছে শাড়িটি। পছন্দের শাড়িটি নিতে কিন্তু দেরি করবেন না, কারণ এগুলো এক একটা এক এক রকম কাজ থাকে, এক একটা এক এক কন্ট্রাস্ট। দ্রুত কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন। আরও সুন্দর একটা কালার দেখাচ্ছি, হলুদের উপরে লাল কন্ট্রাস্ট থাকবে। এটার দাম থাকবে বারোশো টাকা, মাত্র বারোশো টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটার শোরুম থেকে। অনেক অনেক বেশি সুন্দর দেখেন শাড়িগুলো, এটার দাম থাকবে বারোশো টাকা।
আরও সুন্দর একটা শাড়ি দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর একটা শাড়ি, সুন্দর একটা অলিভ কালার শাড়ি দেখিয়ে দিলাম। যদি ভালো লাগে এটিও নিতে পারবেন। এটার দাম থাকবে আঠারোশো টাকা। সুন্দর কালার কম্বিনেশন থাকছে। খুব সুন্দর আরও একটা শাড়ি দেখাচ্ছি, দেখেন যেটি ভালো লাগে এটিও নিতে পারবেন। চমৎকার কিন্তু কালার কম্বিনেশনটা থাকছে। অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। এখান থেকে যার যে শাড়িটা ভালো লাগে চটপট কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। এটা থাকবে লালের উপরে একদম ম্যাচিং সুতার কাজ করা, পুরোই লাল দেখা যাচ্ছে, কিন্তু এটা খুব সুন্দর একটা ম্যাচিং সুতার কাজ থাকবে। ডিজাইনটা তো হয়তো বা ভিডিওতে বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক অনেক সুন্দর এই শাড়িটি। এই দেখেন, এটার দাম থাকবে পনেরোশো টাকা। অনেক সুন্দর আর একটা কালার কম্বিনেশন দেখাচ্ছি, সবুজ এবং ব্লুর সাথে কন্ট্রাস্ট করা। যদি এই শাড়িটি ভালো লাগে এটিও নিতে পারবেন। অল ওভার কাজ করা থাকবে। আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস থাকবে। এগুলো টাঙ্গাইলের হাফ সিল্কের জামদানি। এখান থেকে যার যে শাড়িটি ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।